আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমার সামনে যারা দেখতেছেন উনি আজকে রোমানিয়া থেকে Paris এ যাবে, ফ্রান্সের উদ্দেশ্যে আজকে রওনা হবে। তো ওনার সবকিছু এখানে আছে। আমরা রেল স্টেশনে এসেছি ওনাকে আগায় দেওয়ার জন্য। তো আজকে ওনার কাছ থেকে কিছু অনুভূতি জানতে চাইবো। আচ্ছা, আপনি তো আজকে রোমানিয়া থেকে Paris এ যেতেছেন, তো কেমন লাগতেছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে অনেক হ্যাপি, রোমানিয়া থেকে Paris যাইলাম, গিয়া Paris এর একটু ঘুরে আই। আমার বাইর লাগে সবাই সাবস্ক্রাইব করবা। আর কোনো ইনফরমেশন যদি জানার থাকে তাহলে ইয়ার হোসেন লাগে কন্ট্যাক্ট করবা। ভাই অনেক ভালো একটা মানুষ, আর উপদেশ খুব সুন্দর দেন, হেল্প করেন। আমার টিকিটও কাটিয়ে দিয়েছেন আর ট্রেন টিকিটও কাটিয়ে দিয়েছেন। তো যারা কোনো কিছু জানার থাকলে তাহলে বাইরের লগে যোগাযোগ করো। ধন্যবাদ।
সবকিছু প্রসেস আমি করে দিছি। তো উনি আজকে রোমানিয়া থেকে Paris এ যেতেছে। তো আপনারা যদি এভাবে রোমানিয়া থেকে যে কোনো অন্য দেশে যাইতে চান, সেনজেনের Paris কোন ইতালি কোন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে উনি যাইবো। তো ঠিক আছে, তুমি যাও। ওকে, আল্লাহ হাফেজ, দোয়া রইল তোমার জন্য।
অনেকেই ভাবতেছেন রোমানিয়া থেকে আপনার ইউরোপের সেন্ট্রাল দেশগুলোতে আপনারা ট্রাভেল করবেন, যেমন ইতালি, ফ্রান্স, তারপর জার্মানি, এগুলা দেশে আপনারা ট্রাভেল করবেন। এরকম সঠিক গাইডলাইন পাইতেছেন না যে কিভাবে এয়ার টিকিট নিব, কিভাবে ইন্স্যুরেন্স নিব, কিভাবে হোটেল বুকিং করব, এরকম গাইডলাইন, সঠিক গাইডলাইন পাইতেছেন না। তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত কিছু আমি ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবস্থা করে দেব। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এমনকি শেয়ার করবেন, কারণ অনেকেরই উপকার আসবে।